নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে তো বেশ খানিকটা চেলা মাছ নিয়ে আসছে, আজকে সেই চেলা মাছ দিয়ে রান্ধব। এই দেখেন কত সুন্দর ডাটা হয়েছে আমার ঝিঙা খেতে, নদীর গাংচালা দিয়া আর এই ডাটা দিয়ে আজকে ডাটা চচ্চড়ি রান্ধব। আর এটা কিন্তু কাটোয়ার ডাটা, আর এই ডাটা কিন্তু খাইতে বিশালই স্বাদ। এটা কিন্তু অনেক বড় আর অনেক মোটা হইব। তো ডাটাটা আমি কাইটে নেবো। দেন কত কচি, কত সহজেই কাইটে গেল। আর এই ডাটা দিয়ে মাছের চচ্চড়ি রান্না কিন্তু খুবই সহজ। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন রান্নাঘরে যাইয়া এই ডাটা আর মাছ তাড়াতাড়ি করে কাইটে ফেলাই। এই দেখেন কত সুন্দর চেলা মাছ। এই চেলা মাছ দিয়ে যে কোনো মাছের চচ্চড়ি কন, ঝাল কন, সবই কিন্তু খাইতে অসাধারণ লাগে। তাই আজকে আমি এই মাছগুলো দিয়েই, মানে এই চেলা মাছগুলো দিয়ে একদম ডাটা চচ্চড়ি। প্রথমে মাছটি কাটে নিই। এই চেলা মাছটা দেখেন কত বড়, আর এই চেলার তো স্বাদ পুরোপুরি আলাদা।
ভোলা গেছে সেটা শ্বশুর বাড়ি।
সব কটা মাছই আমাদের কত সুন্দর কাটা হয়ে গেল গা। এবার মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলদি মাখাই নেবো। মাছগুলো কাইটে দিয়ে পরিষ্কার করে নুন হলদি মাখাই নিছি। এবার ডাটা চচ্চড়ি নিয়ে আলু আর ডাটা কাটি নেবো। যেহেতু চচ্চড়ি রান্ধবো একটা কিন্তু আলু দেবো ছোটো দেখা, আর ডাটাটা দেবো। ডাটা আর আলু কাটি নেবো। এই যে ডাটার শাকগুলো বাছা ধরছি, এগুলো কিন্তু ফেলা নাই। ডাটা শাকগুলো কিন্তু ভাজা খাইতেও বিশাল স্বাদ। ডাটাটা এত বড়, এতখানি ডাটা আমার লাগবে না, করে ডাল ভেঙে নিছি, এতে কিন্তু হয়ে যাবে। যেহেতু মাছের পরিমাণ কম, ওইটুক মাছের মধ্যে বেশি পরিমাণে ডাটা দিলে তখন আর খাইতে ভালো লাগবে না। এই যে এই কটা ডাটা আমি ছাড়াই পরিষ্কার করে নিছি, এই ডাটা করাই কিন্তু আমার হয়ে যাবে। এখন এই করে আমি কুচাই নেবো চচ্চড়ি রান্নার নিগা। ডাটা কাইটে রাখার নিগে আমি আগের থেকে একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিছি। ডাটাগুলো কাইটে সাথে সাথে জলের মধ্যে দিয়ে দেবো। এই দেখেন এমন সরু সরু করে ডাটাগুলো আমি এখন কাইটে নেবো।
ওই ডাটা কটা কাটার পরে দেখেন বেশ খানিকটা কিন্তু ডাটা হয়েছে। এই ডাটাতে আমার রয়ে যাবে, আর লাগবে না। এবার এর মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে দেবো। এই দেখেন ছোট একটা আলু নিছি, এই আলুটা দিলে কিন্তু হয়ে যাবো, আর বেশি আলু দেওয়ার দরকার নেই। এই দেখেন এরকম করে আমি আলুটা কুচাই নিছি, বাকি আলুটুকু কুচাই নেবো। এবার এই ডাটা আর আলু একসাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, আর কড়াইতে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা। লঙ্কা ভাজা হয়ে গেছে, উঠায় নেবো। এবার দেবো জিরা। জিরাও ভাজা হয়ে গেছে, উঠায় নেবো। কড়াইতে আর একটু সর্ষের তেল দিছি, এবারে মাছগুলো ভাজে নেবো। মাছগুলো কিন্তু ভালো মতো দেখেন সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো উঠায় নেবো। এই মাছ ভাজা তেলের মধ্যে আজকে আমি মাছের চচ্চড়ি রান্ধলাম, তাই তেলের মধ্যে দিয়ে অল্প একটু জিরা সোমবারে, আর দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ, যেটা আমি মোটা মোটা করে কুচাইছি। পেঁয়াজটা একটু আধা ভাজা করে নেবো। পেঁয়াজ আধা ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা এই যে ডাটা আর আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
এবার দেবো স্বাদ মতো নুন, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নুন দিয়ে 1 মিনিট মতো ভালো মতো কষাই নিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো মতো করে কষাই নেবো। নুন হলুদ দিয়ে ডাটা আলু ভালো মতো কষাই নিচ্ছি, বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার খুবই সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার একটা থাল দিয়ে ঢেকে দেবো। আলু আর ডাটা ভালো মতো সিদ্ধ হইতে হইতে ভাজে রাখা লঙ্কা আর জিরাটা নিবাস করে বাইটে নেবো। এই যে লঙ্কা আর জিরা এখন আমি বাটুম। আপনারা চাইলে কিন্তু এর সাথে দুইটা সরিষাও দিতে পারেন, কিন্তু আমি আর সরিষা দেবো না। সরিষা দিলেও কিন্তু খাইতে বেশ ভালোই লাগবো। ভাজে রাখা লঙ্কা আর জিরা দিয়ে নিপাস করে বাটা হয়ে গেছে। এবারে দেখুন তরকারিটা হইলো নাকি। এই দেখেন আলু আর ডাটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলও কিন্তু বেশ শুকায় গেছে। এরপর বাইটে রাখা মশলা আর মাছ দিলে কিন্তু এই ঝোলটাও শুকায় যাবে আর থাকবে না বেশি। এবার তুমি বাইটে রাখা মশলা। দেন মশলা দিতে কত সুন্দর তরকারি রং পরিবর্তন করে হেলাইলো। এবারে বাইজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
উনানে তো জ্বালানি দেওয়া বন্ধ করে দিছি, আর যেহেতু আমি কাঠের জালে রান্ধি তাই কাঠের আঁচ যে রয়েছে উনানে, সেই উনানের উপরে কিন্তু এই চচ্চড়িটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে তুমি থালাটা দিয়া, তাহলে কিন্তু আমার চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে যাবো। আর এই মাত্র যে ভাজা মাছগুলো দিছি তা নিয়ে কিন্তু মাছের ভিতরে ভালো মতো ঝাল ঝোল সব ঢুকে যাবো আর খাইতেও স্বাদ হইব। আপনাকে কইছিলাম উনানের উপরে ঢাকা দিয়ে 5 মিনিট রাখুন চচ্চড়িটা, কিন্তু আমার উনানে এতটা পরিমাণে আঁচ ছিল যে 5 মিনিট রাখা দরকার নেই, 2 মিনিট রাখছি, তাতে কিন্তু আমার চচ্চড়ি হয়ে গেছে। আপনাকে ঢাকনাটা সরাই একবার ধ্যান ধরছি কত সুন্দর হয়েছে। দেন আমার চচ্চড়ি কিন্তু পুরোপুরি রেডি। চেলা মাছ দিয়ে ডাটা চচ্চড়ি আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার থালের মধ্যে নামাই হেলাম। দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে সামান্য কটা চেলা মাছ আর ক্ষেত থেকে তুলে না একটা ডাটা দিয়া কত সুন্দর ডাটা চচ্চড়ি বানাই হেলাম। আর এই ডাটা চচ্চড়ি দেখতে যতক্ষণই সুন্দর হয়েছে তেমনই কিন্তু সুগন্ধটাও বেড়েছে। এই নদীর চেলা মাছের তো একটা আলাদাই স্বাদ, আলাদা একটা সুগন্ধ কিন্তু আছেই। যদি আজকে আমার এই সহজ রেসিপি নদীর চেলা মাছ দিয়ে ডাটা চচ্চড়ি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে ডাটা চচ্চড়ি দিয়ে একবার ভাত খাইয়ে দেখবেন, অসাধারণ স্বাদ লাগে কিন্তু খাইতে। তাহলে দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিওতে। আজকে তাহলে এনে শেষ করলাম। নমস্কার।